নমস্কার, আমি আলপনা ধর, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের শুভ জন্মদিনে তার আদর্শকে স্মরণ করে যে সোসাইটি তাদের বারোতম বার্ষিক অনুষ্ঠান উদযাপন করে, এরা আমাদের সংস্থার অস্থায়ী ভবন শিলচর দাস কলোনির ভবনে। এই মহৎ অনুষ্ঠানে প্রধান অতিথি আসন অলঙ্কৃত করেন প্রতিষ্ঠ ব্যবসায়ী তথা সমাজসেবী শ্রী অঞ্জন রায়। সভাপতি দিব্যেন্দু দত্তগুপ্ত ও সহসভাপতি বিমলেন্দু দাস তাদের আসন গ্রহণের পর শ্রী গণেশ বন্দনা দিয়ে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতির সামনে দীপ প্রজ্বলন করেন উপস্থিত অতিথিবৃন্দরা। অনুষ্ঠানের প্রারম্ভে সংস্থার সাধারণ সম্পাদিকা শ্রীমতী নারায়ণী ভাওয়েল অনুষ্ঠানের উদ্দেশ্যে ও আগামী পরিকল্পনার উপর বিশেষ আলোকপাত করেন। সহসভাপতি বিমলেন্দু দাস সংস্থার সার্বিক কর্মধারার উপর বিস্তৃত আলোচনা করেন। সংস্থার কর্ণধার শ্রীমতী তন্দ্রা দত্তগুপ্ত কচি কাঁচা দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের পরিবেশনায় একক সঙ্গীত, আবৃত্তি, সমবেত নৃত্য ইত্যাদি একে একে উপস্থাপনা করে এই দিব্যাঙ্গ শিশুদের অভিনব প্রচেষ্টাতে অনুষ্ঠানের মাহাত্ম্য নিয়ে মঞ্চে তুলে ধরেন তার বক্তব্যে। দিব্যাঙ্গ বাচ্চাদের অভিভাবক ও আমন্ত্রিত অতিথিদের উজ্জ্বল উপস্থিতিতে মনোরম হয়ে ওঠে এই বার্ষিক অনুষ্ঠান এরা আমাদের। সমগ্র অনুষ্ঠানে সঞ্চালনার দায়িত্বে ছিলেন নবেন্দু নাথ। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
যে আপনারা এই ইয়েতে আমি উপস্থিত হয়ে আমি মানে আপনাদের কাজ দেখে আমার খুব ভালো লেগেছে। যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমার নমস্কার। তো আমি অ্যাকচুয়ালি খুব একটা ভাষণ দিতে পারি না, বক্তব্য খুব একটা আমি ভালো পারি না, যাই হোক। তো আপনাদের এই অর্গানাইজেশনের ব্যাপারে আমি আজকে দেখে আমি যেটুকু আমার অভিজ্ঞতা, আমি চেষ্টা করব আপনাদের এটা কিভাবে এগিয়ে নেওয়া যায় এবং আপনারা জমি কেনার ব্যাপারে যে ইয়েটা আমার কাছে একটু যাই হোক বক্তব্য রাখছেন যারা, আমি একা না, আমি দুই একজন লোক আছে যারা এই ব্যাপারে হয়তো আপনাদেরকে নিয়ে গেলে আশা করি একটু সাহায্য ওরাও করবে।